আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুমের কাজ করতেছি এবং আরও একটি বাথরুম গোসলখানা তৈরি করতেছি। আমার চ্যানেলে ভিডিও আছে অন্য জায়গায়, আর এটি হচ্ছে অন্যটি। তো এটির সাইজ হচ্ছে আপনার 8 ফিট বাই 7 ফিট, 8 ফিট বাই 7 ফিট একটি বাথরুম এবং গোসলখানা দুটোই। এবং এখানে দুইটি কমেট বসানো হবে, একটি হাই কমেট, একটি লো কমেট। এবং এর আগের ভিডিওতে আমি বলেছি পিলারের বিষয়ে, যে চাপা পিলার কিভাবে করতে হয় সঠিক নিয়মে এবং বাথরুমের উচ্চতা কতটুকু দিতে হয়। তো আজকে আপনাদেরকে জানাবো আসলে এই বাথরুম তৈরি করতে কত টাকা খরচ হবে কমপ্লিট করতে। খরচটা কিন্তু অনেকে জানতে চান যে এখানে এই যে বাথরুমটি এটি তৈরি করতে কত টাকা খরচ হবে এবং আপনারা যদি তৈরি করেন তাহলে কত টাকা খরচ হবে, প্রতি ফুটে কত টাকা খরচ হবে। আমি প্রায়ই কিন্তু খরচের বিষয় কিন্তু বলে থাকি আসলে কত টাকা খরচ হবে প্রতি ফুটে। এর আগেও ভিডিও দিয়েছি এই বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে ছাদ দিয়ে যদি উপরে যদি ছাদ দিয়ে তৈরি করা হয় তাহলে কত টাকা খরচ হয় এই বিষয়ে ভিডিও দিচ্ছি। তারপরেও আজকেও আমি এই ভিডিওতে জানিয়ে দেবো, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন যে বাথরুম তৈরি করলে কত টাকা খরচ হবে এবং এখানে যে বাথরুমটি তৈরি করতেছি যে 8 ফিট বাই 7 ফিট, এটি উপরে ছাদ দেওয়া হবে, এটি কত টাকা খরচ হবে। তো সাথে থাকুন, আমি খরচটা আপনাদেরকে জানাবো। আজকে আমি এটি কিন্তু গাঁথুনি শেষ, আমি কিন্তু ছাদের শাটারিং করব, উপরে ছাদ দেওয়া হবে। তো এখানে কিছু কাঠ রেডি করতেছি এবং ছাদ শাটারিং করার জন্য। তো এখানে আমি শাটারিং করার জন্য আমি সুপারি গাছ আপনার কেটে এটি রেডি করা হয়েছে। তো যিনি কাজ করাইতেছেন, যার কাজ এগুলা, তিনি এগুলা রেডি করেছেন। আমি বলেছি যে সুপারি গাছ দিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কাটা হয়েছে, এগুলা আপনার ছিঁড়ে তারপরে কিন্তু এগুলা রেডি করা হয়েছে। এগুলো আপনার রানার দিব, এগুলো আপনার এগুলোর উপরে কাঠ বসাবো, কাঠ বসিয়ে আমি শাটারিংটা করব। এগুলো খুবই শক্তপোক্ত সুপারি গাছের যেই ইয়াটা আর কি, মেন যে জিনিসটা, ভিতরে যেই আপনার এই নরম যে জায়গা, এটা ফেলানোর পরে শক্তটা রাখা হয়েছে। আর এখানে কিছু কাঠ রেখেছি দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো ওয়ালের মধ্যে মেরে দিব। মেরে আমি সাইডের যেই কাঠটা এটা মারার জন্য এগুলো রেডি করেছি। এবং এখানেও কিন্তু সুপারি গাছের যে শক্ত অংশটা এটি কিন্তু রেখেছি, দেখতে পাচ্ছেন কাটা হয়েছে। তো সাথে থাকুন, আমি এখানে শাটারিংয়ের যে বাঁশগুলো এগুলো রেডি করব এবং আপনাদেরকে খরচটা জানিয়ে দিব। যারা করতে চান বাথরুম গোসলখানা যারা করবেন আসলে কত টাকা খরচ হবে, আমি ফুটের হিসাবটা বললে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার যে আমি মাপটা বলেছি যে 8 ফিট বাই 7 ফিট, এই 8 ফিট বাই 7 ফিটের মধ্যে মোট স্কোয়ার ফিট হচ্ছে আপনার 56 স্কোয়ার ফিট। কারণ এখানে স্কোয়ার ফিটের হিসাবে আপনাদেরকে বলবো, কারণ আপনারা যারা তৈরি করতে চান বাথরুম গোসলখানা, যদি ছাদ উপরে দিয়ে তৈরি করেন প্রতি ফুটের খরচটা জানলেই আপনাদের কিন্তু সঠিক হিসাবটা জানা হয়ে যাবে। কারণ আপনারা যে এই সাইজে যে করবেন বিষয়টা কিন্তু এরকম নয়, বড় হতে পারে ছোটো হতে পারে, যার কারণে ফুটের হিসাবটা বললেই কিন্তু আপনারা হিসাবটা পেয়ে যাবেন।
এখানে প্রতি স্কোয়ার ফিটে বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে 1300 টাকা খরচ পড়ে প্রতি ফুটে। যদি আপনারা ছাদ দেন, উপরে ছাদ দিয়ে তৈরি করেন, বেজ এবং রড ব্যবহার করে যদি কাজগুলি করেন, তিনটি করে রড আমি ব্যবহার করেছি এখানে বাথরুম তৈরি করার ক্ষেত্রে। এই হিসাবে তৈরি করলে দেখা যায় আপনার 1300 টাকা প্রতি ফুটে খরচ হবে। আমি এখানে বাঁশগুলি রেডি করতেছি, শাটারিং করব, ছাদ ঢালাই করব। এরপরের ভিডিওতে আমি ছাদ ঢালাইয়ের খরচ জানাবো যে একটি বাথরুম তৈরি করতে গেলে ছাদ ঢালাই করলে কত টাকা খরচ হয়। আজকে বাঁশগুলি রেডি করতেছি এবং রড কেমন লাগে এবং ছাদ ঢালাই করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করতে হয় বিষয়গুলো আমি পরবর্তী ভিডিওতে জানাবো এবং আশা করি আপনারা সাথে থাকবেন। এবং এখানে আমি যে বাথরুমটি তৈরি করতেছি এটির মধ্যে কিন্তু আপনার খরচ হবে আপনার 72,800 টাকা। 1300 টাকা দরে যদি হিসেব করা হয় তাহলে এরকমই খরচটা আসে। তো এই হিসাবে কিন্তু আপনারা যদি হিসেব করেন তাহলে কিন্তু খরচটা আপনারা পেয়ে যাবেন। এবং এই হিসাবটা হচ্ছে আপনার টাইলস ছাড়া, যারা টাইলস করবে তাহলে কিন্তু খরচ আরও বেড়ে যাবে। এটি শুধু রাজমিস্ত্রি কাজের হিসাব বলেছি আমি। যারা টাইলস করে করবেন এক্ষেত্রে কিন্তু আপনার খরচ আরও বাড়বে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে ডাসাগুলা, যেই মুটগুলা, এগুলা রেডি করেছি ছাদ তৈরি করার জন্য। তো এগুলো আমি আপনার যে সুপারি গাছ, সুপারি গাছের যে শক্ত অংশটুকু এগুলা রেখে দেওয়া হয়েছে, একটু দেখাই। এটি খুবই হার্ড এবং দেখতে পাচ্ছেন আপনারা, এটা হয়তো আপনাদের কাছে একটু হালকা মনে হইতেছে, আসলে এটি হালকা নয়, খুবই হার্ড, একেবারে শক্ত। এবং আপনার আমি কাঠের সঙ্গে মেরেছি, এখানে আপনার দুই দুই যে কাঠ আছে, দুই দুই কাঠের সঙ্গে সুপারি গাছের আমি যে শক্ত অংশ এটি লাগিয়ে দিয়েছি। এবং সুপারি গাছ দেখতে পাচ্ছেন, সুপারি গাছ কিন্তু অনেকগুলো কাটা হয়েছে, কেটে এখানে আপনার বাঁশের বদলে, বাঁশের পরিবর্তে সুপারি গাছ ব্যবহার করেছি। এখানেও আছে একটি সুপারি গাছ, দেখানোর চেষ্টা করব, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।